করছে। তারা লাই লিল্লা খাইছে, খার মা মরছে, খার বাপ মরছে, এই ফাতিয়া খাইছে, চল্লিশিয়া খাইছে, ষাট দিনের খাইছে। এরা এতিমের ব্যবসা করতেছে, এখনো করতেছে। লাই লিল্লা খাইয়া এখন কো রাষ্ট্র ক্ষমতা এখন আমার হইল।
আউলিয়ার কোনো দামই নেই,
তো এই মৌলবাদীরাই তো বাংলাদেশে এখন মৌলবাদীরা অপশন দেয় দেশের জনগণকে। মৌলবাদীরা দেশের জনগণকে এখন অপশন দেয়, কি দেয়? ছাব্বিশ সালে নির্বাচন দেখা দিবে না। মা, এই দেশে মৌলবাদীদের কি অবদান আছে দেখান, দেখান আপনি।
কোনো অবদান নেই, কোনো অবদান নেই।
লাই লিল্লা সারাটা জীবনে খাইলে এখন কি?
চাপা ছাড়া আর কোনো গ্যাস নাই।
তো এদেরকে রুখতে তো হবেই। দেশ আমরা একাত্তরে মুক্তিযুদ্ধ করছে, এদেশের যুবকরা, এদেশের স্বাধীনতাকামীরা আত্মত্যাগ স্বীকার করছে, মারা গেছেন।
তখন তো একাত্তরে দেখা গেছে মৌলবি করে দেখলে আর মারতো না তারা, তো তখন তারা ওই ওই দেশের লোকের সাথে জোট ছিল,
তো পরিষ্কার কথা, পরিষ্কার কথা,
তখন তো তারা স্বাধীনতার বিরুদ্ধে
সবাই জানে,
মৌলবাদীরা,
ছিল,
পরিষ্কার এটা।
পরিষ্কার কথা, মৌলবাদীরা এদেশে কোনো অবদান নাই, রাষ্ট্রের ভিতরে কোনো অবদান নাই।
অবদান নেই।
তখন তো পাঞ্জাবিওয়ালা লোক দিয়ে গুলি করতো,
আচ্ছা, কোনো হুজুরে কোনো ট্যাক্স দেয়? গভর্নমেন্টে কোনো ট্যাক্স দেয়? দেখান আপনি। তারার কোনো ব্যবসা বাণিজ্য আছে হুজুরদের? কিচ্ছুই তো নাই, নাই। আমরা যারা ব্যবসা করি, আমরা যারা বিজনেস করি, আমরা যারা শিক্ষকতা করি, আমরা ট্যাক্স দিই, এই নানান ধরনের বিষয়ে ট্যাক্স দেয় সরকারে নেয়।
এক টাকা দেয় না।
এরা কি দেয়? এরা রাষ্ট্রে কি দিছে? কি উপহারটা দিছে? তারা তো জান্নাতের ব্যবসা করতেছে, মাটির তলে ব্যবসা করতেছে, মাটির উপরের ব্যবসা করতেছে, লুটি বুটি খাইতেছে। পরিষ্কার কথা। এই জন্যই আমারে মানুষে, অনেক মানুষে ভালো না, অনেকেই বলে হালা বেদিন, হালা বেদিন। এ আমি দিনে নাই, আমার দিনের দোকান না, আমি মরলে তুই জানাজা করার দোকান না, তোর জানাজা আমার নেওয়ার দোকান না, না মিথ্যা কথা।
তুমি দোয়া করো দশ।